আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে এই মাছটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো এগুলা নোয়াখালীতে আমরা এগুলার লেক্কা মাছ কই, ঠিক আছে? এটা দুই নামে পরিচিত। তো আঙ্গ নোয়াখালীতে আমরা লেক্কা মাছ কই আর হইলো ঘেঁসা মাছ কই। হ্যাঁ, তো এই মাছ এগুলোর লেজ হইলো একখানা হালকা লাল আর কি, যে কই একখানা যদি ক্লিয়ার করে দেখায় এ তারার মতন, বুঝছেন? এই মাছগুলা টককে। হ্যাঁ, তো নোয়াখালীতে অনেক মানুষে মানে পূর্বে যে মানুষগুলো ছিল, তো আমার দাদার বাপেরা, ওরা মানে আমার জেঠা আর কি, ওনারা বলতো এগুলো নাকি আজান দেয়। হ্যাঁ, এগুলো নাকি আজান দেয়। তা তো অবশ্যই চলে গেছে, না আপনাদেরকে দেখাইতাম। এই এখন জিগা দেখাইছি চলে গেছে, এটা হলো লেক্কা মাছ, আর এই যে হইলো টাকি মাছ, ঠিক আছে? এই হলো টাকি মাছ, এটা টাকি মাছ। হ্যাঁ, তো লেক্কা মাছের গল্পটা বলি। ওই লেক্কা মাছ এগুলা তো নাকি আজান দেয়, এর লেগে অনেক মানে মানুষে খানা নোয়াখালী রে অনেক মানুষে খায় না। আবার এক জাতের মানুষ আছে, মানে এক ধরনের মানুষ আছে, ওরা আবার এগুলা খায়। খাইলে নাকি প্রচুর পরিমাণে শরীরে পরে নাকি রক্ত হয়। এগুলো এমনি টকে, শুধু টকিতে থা, বুঝছেন, লাফা। আর এগুলা যে জায়গা মনে করেন কোনো মাছ যাইতে পারে না, এই জায়গা চলেই যায়, গেলে টককে হো মানে। হ্যাঁ, তো আমরা লেক্কা মাছ কই আর হলো ঘেঁসা মাছ কই, ঠিক আছে? এগুলো অনেকে খানা। আর এই টাকি মাছের মতো সেম। আর একটা আছে যদি আপনাদেরকে দেখাই যে চলেই গেছে, বাইলা মাছ, ওইটা প্রচুর পরিমাণে দাম বেশি নোয়াখালীতে, তো ওইটা চলে গেছে, নয়টা দেখাইতাম বাইলা মাছ, ঠিক আছে? এই যে লেক্কা মাছ, এই যে আবার ইন্দি আছে, এই যে ইন্দি দই এত এই জায়গাটা আছে, বুঝছেন? এই যে এত চোখ হলো কিরকম দেখেন, বিলের চোখের মতন। হ্যাঁ, এগুলো হইলো লেক্কা মাছ, এগুলা আমি নিজেও খাই না। কিনলে খাই না, আমি নিজেও জানি না। মানে মানুষে কয় যে এগুলা নাকি আজান দেয়, খান যাইতো না। এই যে আজ্ঞা আছে বড্ডা, দৌড়ে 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 দৌড়ে, এগুলো খুব টপ সে না এগুলো। এই হাতে বসে কেমনে চান, এই যে হাতায় যে আছে না, এই হাতায় যে নিচে দিয়ে বসে চান, এই যে করে হাতার কারণে ফোকাস মারতে পারতেছি না, আর হয়তো ফোকাস ধরবো। এই যে হাতাকে হরাই দিলে এই চান দেখছেন, এই হলো হাতে খুব বিডলের বিডল, কি দৌড়ে দৌড়ে, এরকম টপ সে না, একখানা কিছু হইলে।